ওয়াও, একবারে নরম তুলতুলে চালের রুটি। কড়াই 2 কাপ জল ও ওতে সামান্য নুন আর সাদা তেল দিয়ে খুব ভালোভাবে জলটা ফুটিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে ওতে অল্প অল্প করে চাল গুঁড়ি দেব আর মেশাতে থাকব। চাল গুঁড়িটা মেশানোর সময় আঁচ একদম লো থাকবে।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব।
গুঁড়িটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এবারে নরম ও মসৃণ করে ডোটা বানিয়ে নেব। নরম ও মোলায়েম করে ডোটা মাখানো হয়ে গেছে। এবারে লেচি কেটে গোল করে নেব।
সব লেচিগুলো আমার করা হয়ে গেছে, এবারে বেলে নেব।
এবারে শুকনো চাল গুঁড়ি দিয়ে রুটিগুলো বেলে নেব। রুটিটা গোল ও মসৃণ হওয়ার জন্য একটি পাত্রের মুখ দিয়ে গোল করে কেটে নেব। দেখুন কত সুন্দরভাবে গোল হয়ে গেল আর সাইডগুলোও ফাটেনি।
তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা রুটি ওতে দিয়ে দেব। আমি হাত দিয়েই উল্টে নিচ্ছি, আপনারা কিন্তু খুন্তি দিয়ে উল্টাবেন।
দেখুন বন্ধুরা, কি সুন্দর রুটিগুলো ফুলে উঠেছে। সব রুটিগুলো আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল আপনার নরম তুলতুলে চালের রুটি। এই শীতের রাতে নরম তুলতুলে চালের রুটি আর ঝাল ঝাল হাঁস মাংসের কারি একদম ফাটাফাটি একটি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন। আর পুরো রেসিপি দেখতে চাইলে ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে দেখে নিন।